আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম ম্যাজিক 7X official YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে অধিক পরিমাণে ফেসবুক অ্যাপস ইউজ করে আপনারা মার্কেটিংটা করবেন। অনেকেই কিন্তু আছেন যারা একটা দুইটা ফেসবুক আইডিতে মার্কেটিং করেন। যেহেতু আমাদের সাথে আপনারা কানেক্টেড আছেন, কাজ করার ক্ষেত্রে আপনার কিন্তু অনেকগুলো ফেসবুকের প্রয়োজন, 5টা 10টা, আপনি চাইলে ইচ্ছা মতো যতগুলো খুশি তত ফেসবুক অ্যাপস ইউজ করে কিন্তু আপনি সুন্দরভাবে মার্কেটিংটা করতে পারবেন। তো আপনাদের অধিক পরিমাণে ফেসবুক অ্যাপস ইউজ করার জন্য আপনারা যারা হচ্ছে এখানে অ্যাকাউন্ট করা মেম্বার আছেন, যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কানেক্টেড আছেন, তারা হচ্ছে আমাদের মার্কেটিং চ্যানেলটা যে আছে টেলিগ্রামে, জাস্ট এইখানে চলে আসবেন। আসার পরে নামের উপরে ক্লিক করার পরে এখানে নিচে দেখবেন ফাইল নামে একটা অপশন আছে, আপনি জাস্ট কি এই ফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ক্লোন অ্যাপস APK 41 MB যেটা আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি টেলিগ্রাম পারমিশন অন চাই, সেটিং চাই, তো সেটিংয়ে ক্লিক করে পারমিশনটা অন করে দিবেন। তারপর এখানে ইনস্টল লেখা আসবে, এখান থেকে কিন্তু অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবেন। তাছাড়া দেখেন আপনারা হচ্ছে চাইলে আপনাদের ফোনের যে গুগল পে বা ফোনপে বা প্লে স্টোর থেকে কিন্তু আপনি অ্যাপসটা নামাইতে পারবেন। জাস্ট এখানে প্লে স্টোরে ক্লিক করার পরে নিচে দেখেন সার্চ বার একটা অপশন আছে, সার্চ বারে আপনি ক্লিক করে দিবেন। তো সার্চ বারে একটা এখানে ক্লিক করে দিবেন। তো সার্চ বারে ক্লিক করার পরে উপরে আপনি সার্চ করবেন ক্লোন মাস্টার, এটা লিখে সার্চ করলে হবে CLO clone master লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে কিন্তু এই অ্যাপসটা কিন্তু এখানে চলে আসবে। যেহেতু আমার এই অ্যাপসটা এখানে ইনস্টল করা আছে, তো এখানে আপডেট দেখাইতেছে, আপনাদের সামনে কিন্তু ইনস্টল এখানে শো করবে। জাস্ট আপনি ইনস্টলে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ফার্স্ট অফ অল অ্যাপসটা ইনস্টল করার পরে আপনি জাস্ট এই ক্লোন মাস্টার অ্যাপসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দেখেন এখানে কিন্তু আমি অনেকগুলো Facebook 1, Facebook lite 2, Facebook lite 3, Facebook lite 4, Facebook lite 5 এতগুলো কিন্তু ইউজ করতেছি। আপনারা চাইলে এরকমভাবে ইউজ করতে পারবেন। তো এগুলো আপনি করবেন কিভাবে, দেখেন নিচে একটা প্লাস আইকন নামে একটা অপশন আছে, আপনি জাস্ট কি করবেন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনি ফেসবুক চাইলে ফেসবুক নিতে পারবেন, ফেসবুক লাইট নিতে পারবেন, তারপরে মেসেঞ্জার নিতে পারবেন। যেহেতু আমি ফেসবুক লাইট নিব, সেক্ষেত্রে আমি ফেসবুক লাইটে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা কিন্তু দেখেন এখানে ফেসবুক লাইট এটা কিন্তু এখানে চলে আসলো। এরকমভাবে আপনার ইচ্ছা মতো প্লাস আইকনে ক্লিক করে ক্লোন করে করে অনেকগুলো ফেসবুক এখান থেকে আপনি নিয়ে মার্কেটিংটা আপনি করতে পারবেন। তো জাস্ট এইখানে এইরকমভাবে নেওয়ার পরে আপনি এইখান থেকে ফেসবুক অ্যাপসে ক্লিক করবেন। ফেসবুক অ্যাপসে একটা ক্লিক করার পরে এখানে একটা অ্যাড শো করতে পারে, তো আপনি অ্যাডটা একটু স্কিপ করবেন, ঠিক আছে? তো অ্যাপসটা স্কিপ করার পরে <clears throat> আপনি জাস্ট এখানে দেখেন হয়তো আপনাদের হাই সিকিউরিটির কারণে ব্ল্যাক শো করতেছে। তো এখানে আপনি চাইলে লগ ইন অ্যাকাউন্ট, মানে আপনার যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকে, ফোন নাম্বার বা জিমেইল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করেও মার্কেটিংটা করতে পারবেন। যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে এখানে নিচে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে লেখা আছে, জাস্ট আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেও মার্কেটিংটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যারা ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।